আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে সার্কিটটা নিয়ে কাজ করতেছি, আসলে আমরা একটা ডিজাইন করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের মতো করে আমরা করে নিয়েছি, যেটা নাকি আমরা সার্কিটটা আমরা বাইরে কোথাও বিক্রি করব না। আমরা দীর্ঘদিন ট্রায়াল দেওয়ার পরে কিন্তু আমরা এই সার্কিটটা আমরা কিন্তু আজ থেকে, যেরকম আজ শুক্রবার থেকে আমরা কিন্তু 24 তারিখ থেকে এটা কিন্তু বাজারজাত করছি। তো এটা আমরা দেখাই, এটা আমাদের ডিজাইনটা একদম সিম্পলভাবে করা হয়েছে, আমরা অতিরিক্ত কোনো কিছু অ্যাড করি নাই, অতিরিক্ত কোনো কিছু অ্যাড করি নাই। এখানে আমরা কুলিং ফ্যান আমাদের মন মতো লাগিয়েছি, আপনার দুইটা কুলিং ফ্যানের লাইন দিছি, যেন অনেকেই আমরা অনেক সময় বড় মাল করতে যাই দুইটা কুলিং ফ্যান ইউজ করতে পারি। তো আমাদের কিন্তু সার্কিটটা দেখতেই আছেন বরাবরের মতোই কিন্তু। আসলে এটা আমরা আমাদের মন মতো করে নিয়েছি, ইনশাল্লাহ আপনারা আপনাদের চয়েস অনুযায়ী করে নেবেন। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর এবছর ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আপনাদের অনেক সাড়া পাইছি। তো আমার বিশ্বাস দীর্ঘদিন আপনাদের সাথে ইনশাল্লাহ আমি ব্যবসা করে যাব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি আসলে লং করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।